কোথায় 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 কোথায়?
চল তাড়াতাড়ি চল, ওই দেখ পাট বাগান, ওইদিকে চোখের যা, ওইদিকে চল।
ও এখানে হয়ে যাবে। এই যে খুব বাপরে, পেটটা না ছেড়ে দিয়েছে।
আহ উ আহ উ আহ উ।
ভালো করে কর, ভালো করে কর। উফ, দুপুরে কেন যে অতগুলো খাইলাম। ওরে বাপরে বাপ, কিরম নিষ্ঠা, কিরম সুর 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 করে পাট বাগানে। ওরে বাপরে বাপ।
তোমরা এখানে পাট চুরি করছো, দাঁড়াও আমি আমার দাদাকে ডেকে নিয়ে আসছি।
এই তাড়াতাড়ি যেতে হবে।
তাড়াতাড়ি
ও আরে দাদারে ডাকতে গেল, দাদারে ডাকতে গেল।
দাদা, ও দাদা, দাদা, ও দাদা, দাদা কে যেন আমাদের জমিতে পাট কাটছে।
কই দেখি দেখি, চল তো মেরে ফেলবো আজকে।
চল চল।
কোথায় রে? এখানে তো কেউ নেই, কোথায় গেল?
তার মানে ওরা পালিয়েছে,
তাহলে তাই হবে। কি গন্ধ, তার জন্য তো বলি পাট এত বড় কেন, সার পাচ্ছে যে প্রতিদিন।
তার জন্য তো বলি
বলতো এই কাজটা কারা করলো বলতো?
জানি কাজটা কারা করতে পারে।
ওরে বাপরে বাপ, করেও না শান্তি হলো না। মজাটা পেলাম না। পাট কাটতো কিরম সুর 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 সুর। তারপরে আবার লোকের জ্বালা।
আর মালিক দেখে ফেলেছে।
কোথায় নিয়ে আসলে বলো তো তুমি? ও
আমারও তো কম জ্বালা নাকি।
ও
মরে যাবো মনে হচ্ছে।
কি খাবার খাইলাম দুপুরবেলায়, পেটটা পুরো লুজ মোশনে ছাইড়া দিছে। ও বাবা গো, বাবা।
করলো কাজটা?
ওই দেখ দাদা, দুজন দাঁড়িয়ে আছে, ওরাই ওই কাজটা করেছে।
চল চল তো,
চল তো।
লোক বাড়ি থেকে লোক ডেকে নিয়ে আসছে। ও বাবু, চল চল চল, পালাই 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 পালাই।
হাফ লেগে আছে।
আজকে তো পেলাম না, পরের দিন ধরবো ব্যাটার দে।
হ্যাঁ, চোরের 10 দিন গৃহস্থের একদিন।
তো বন্ধুরা, পাটের জমিতে কারা কারা, শুধু পাট না, কোনো জমিতে, চাষের জমিতে কারা কারা এরকমভাবে লুজ মোশন হলে বা পেট খারাপ হলে কারা কারা এরকম তোমরা ঢোকো বা এরকম কাজকর্ম করে থাকো, তারা অবশ্যই জানিও। আর তোমরা কি বলবে?
আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন,
এবং সাবস্ক্রাইব।
হ্যাঁ, অবশ্যই তোমরা শেয়ার করো। আর ভিডিওটা কেমন লাগলো, মজার ভিডিও এরকম পেতে অবশ্যই বাঙালি বাবুতে থাকো, বাঙালি বাবু ইউটিউব চ্যানেলে এবং বাঙালি বাবু ফেসবুকে।
কমেন্ট করুন।
আরও নানান রকম মজার, আরও নানান রকম অনেক কিছু তোমাদেরকে উপহার দেবো। তাহলে ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে, ঠিক অন্য কিছু নিয়ে আসছি।